আমরা আপনার প্রেমের ভিখারি। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, গোপালপুর বাঁশতলা যুব সমাজের উদ্যোগে নবম বার্ষিক ওয়াজ মাহফিলের মোহতারাম সভাপতি দিগার হযরত বুজুর্গ ওলামায়ে কেরাম, সম্মুখে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার, মুমিন মুসলমান ভাইরা, বুড়া বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ তাবারকা ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মহব্বত করে ভালোবেসে হায়াতকে দীর্ঘায়িত করে দীর্ঘ একটি বৎসরের পরে গোপালপুর বাঁশতলা যুব সমাজের উদ্যোগে মাহফিলে আসার বসবার তৌফিক দান করলেন। কালিমাতুশ শুকর আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। মাহফিলে আসতে পেরে আপনারা খুশি হয়েছেন না রাগ করছেন? আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে মাহফিল পর্যন্ত আসার সুযোগ দান করেছেন। কথা কন ঠিক না ব্যাঠিক? আল্লাহ তাআলার রহম আর দয়া ছাড়া কোনো মানুষ একটা কদমও সামনে বাড়াইতে পারবে না, ঠিক না ব্যাঠিক? এই জন্য আল্লাহ তাআলার মেহেরবানি, আল্লাহ তাআলার নেক নজর যে বান্দার দিকে পড়ে, ওই বান্দাকে আল্লাহ তাআলা ভালো কাজে, সৎ কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করে। তো বহু মানুষের কানের ভিতরে মাইকের আওয়াজ চলে গেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন যাকে কবুল করেছেন তিনি আসতে পারবেন, আর যাকে আল্লাহ কবুল করে নাই, আল্লাহর রহমত বরকতি নজর যার উপরে পড়ে নাই, সেই ব্যক্তি হাজার চেষ্টা করলেও মাহফিলে আসার, কোরআনের মজমায় আসার তৌফিক আল্লাহ তাকে দেবে না, ঠিক না ব্যাঠিক? এজন্য সবকিছু হয় আল্লাহর দয়ায়, আল্লাহর ভালোবাসায়। আল্লাহর দয়া আর ভালোবাসা যদি একজন মানুষের সাথে থাকে, মানুষের সাথে আল্লাহর সাথে আল্লাহর মায়া এবং ভালোবাসা যদি মানুষের দিকে থাকে, তাহলে এই মানুষটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে দামি বান্দা হিসাবে পরিণত হয়ে যায়। এজন্য সম্পর্ক রাখতে হবে আল্লাহ আল্লাহর রসুলের সাথে। আল্লাহ আল্লাহর রসুলের সাথে যদি বান্দা সম্পর্ক পয়দা করতে চায়, তাহলে অবশ্যই আল্লাহ আল্লাহ রসুলের সাথে সম্পর্ক পয়দা করলে এই বান্দার প্রতি আল্লাহর নেক দৃষ্টি পড়ে যাবে।
কেমনে হবে? মোহাব্বত আর ভালোবাসা পয়দা হওয়ার যত কারণ আছে, এই কারণগুলোর মধ্যে একটা কারণ হলো যেটা আমরা সর্বসাধারণের পক্ষে এই আমলটা করা সম্ভব, সেটা হলো মুসলমান ভাই সামনে আসলেই তাকে সালাম দিতে হবে। কি দিতে হবে? সালাম দিতে হবে। এই সালাম দেওয়া একটা সহজ ইবাদত, যেই ইবাদতের ইবাদত করতে বান্দার তেমন কষ্ট হয় না, ঠিক না বে ঠিক? সালামের ইবাদত দিতে ইবাদত করতে কষ্ট হয় না। এখন চলে যাবে।